আল্লাহ, এই তো না
গাছ লাগাতে দেন তো আমার মতে মারবি না আমাক। গাছ লাগাতে দেন, পাগল হয়ে গেছে, পাগল আছে জানেন, আমারে পাগল হয়ে গেছে, গাছ লাগাতে দেন।
গ্যাস লাইট দৈনিক আনি দৈনিক ফালা দেয়, ভেঙে হালায়, পুরা হালায়।
না গ্যাস লাইট। আচ্ছা যাই হোক, জ্বলতেছে না, ওইটা জ্বলতেছে না,
না ধরে না তো, না পাথর পড়ে গেছে নাকি
খালিগুলো নাই, খালিগুলো দিয়ে এটার সাথে ই করলে জ্বলবে, এটা পাথর পড়ে গেছে।
গলা সব
তো যাই হোক প্রিয় দর্শক,
দে লিয়া গ্যাস লাইট বেটা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রত্নাকে, রত্নার মুখের হাসি একটু বলবো, ছোট্ট মানুষ তো, যে ছোট্ট মানুষ, যে এই অল্প বয়সে পাঁচ সন্তানের মা।
ভেঙে হালা দেয়, ভেঙে ভেঙে আরাম যায়, ভেঙে হালায়।
তো যাই হোক, ভাঙেন কেন?
তবে এই হয় না কিছু না, খালি খালি সমান সমান ওরা ভাঙবে আর করবি, ভেঙে হালা
দে
দে ভাঙ।
আমার দে।
ওই দোস্ত রাখা দেখি ভাঙে।
এ ফুটবে কিন্তু। আল্লাহ,
সরিয়ে সব অন্যায় করে, আমি সব ভুল আমি কই ওর ঘরে যা ওরা থেকে ওর মারাও দিচ্ছে না, তাহলে আমি কি করবো?
রত্না ভয় পায় কই গেছে? আল্লাহ, তুমি রত্না কই গেছো ভয় পা?
দৌড়া বলায়
এ নানি, এই যে তোর গরম মশলা চুরি করে খাইছি এতগুলো,
ওই তো গরম মশলা আমি পাড়ি দিল কিনা
ওই তোর মুখের ভিতরে এতগুলো। আগর আগর
ওই আমাদের এই জন্য আসলো আগুনের পাক
মিটে লাগতো।
দেখছে এগুলো করে দেই তো, তুই চলে যা বাবা, আমার কাছে খাইস না।
দে দে
ওই দেখ ছালক মারলে কইলি
এই
ও গরম মশলা আছে,
ও তো গরম মশলা আমি আমি দিছি নাই কো,
ওক মারো কি জন্যে? আমরা নিয়ে গেছি
আমি গরম মশলা দিছি নাকি উনি লিয়ে গেল, আমি গরম মশলা দিছি।
কে? আচ্ছা ওকে মারতেছেন কেন? এখন কি করেছে?
কপিটা মারতেছে, তুমি আবার কি দেখি কবে না এই ভাঙবে লাগলাম না,
ও আল্লাহ, এই তো না
গাছ লাগাতে দেন তো আমার মতে মারবি না আমাক। গাছ লাগাতে দেন, পাগল হয়ে গেছে, পাগল আছে জানেন, আমারে পাগল হয়ে গেছে, গাছ লাগাতে দেন।
গ্যাস লাইট
যত মাইথন লিয়ে ধরা বসা যা
গ্যাস লাইট নাই।
যা নড়াবে এখন গাছ লাইট নাই।
আমি কি বিড়ি হ্যাঁ, তোমাদের এখানে দোকান অনেক দূর, ঝামেলা,
ওই যে গাছের দোকান, এই যে এনে দোকান আছে সামনে।
এ লিয়া গা দোকানে আব্বাসের দোকানে আসে না দেখগা।
মেলা দূর যাওয়াটাই সমস্যা।
আমি কোলে নেবো, কোলে নেই, একটু কোলে নেই।
যান তো গ্যাস লাইট কিনে দেন, গ্যাস লাইট কিনে দেন, আমাকে মারবি না।
এই ছাড় দে, ছাড়লি যাবে দে। এ ভাইয়ের পা ভেঙে হালাবো না। ও ওদিক ওদিক চলে যায়, যায় ওই শরীর অনেক খারাপ থাকে, কে ভেঙে হালায়। ওটা করে ওটা করে।
ওখানে দরজাকে যান, আবার মারবি নি। আল্লাহ, ওখান থেকে সরে আসো, সরে আসো।
গ্যাস লাইট কিনে দেন, আমাকে মারবি না।
একটা রানি দে তো ভাই, দশ টাকা দিয়ে ধর।
দশ টাকার কোনো গ্যাস লাইট ভাঙুড়া বাজারে নাই।
না যাইতে
যা লিয়াই গায় এখন কয় টাকা?
আলো ছাড়া তো দশ টাকায় খাই নিয়ে আসি আমি।
আলো জ্বালা তা পনেরো টাকা।
না দেন,
যা লিয়াই গা, আমি যেতে পারবো না, না হয় ভাল লাগে না।
কি যন্ত্রণা, কি যন্ত্রণা ধরে। এই নাও, আমি দশটা এনেছি, দাও।
এখন কি করবো, রান্না করবো কি করে?
এ রত্না যা।
দশটা খুচরো তো নেই আমার কাছে কোনো।
ওই আসলা গেল কলে আসলি
এই নাও, এই নাও, এই যে গ্যাস চলে আসছে, নিয়ে আসো, নিয়ে এসো, যাও, নিয়ে এসে দিও।
ও আর কাছে মিম মিম লোক টাকা।
তো গ্যাসই নাই। লে দে লে আম্মা
ও জ্বলবি নি, জ্বলবি নি। এই নাও, ইয়ে নিয়ে দাও,
আমার মাংস আমার মাংস
লিয়ে আইসো তো, আব্বাসের দোকান থেকে লিয়ে আইসো।
তুলে আসিস পরে।
আর পরে নিয়ে এসে ইয়ে করো।
নইলে এটা হেলা
হ্যাঁ আরে ভাই তো
তো যাই হোক প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রত্না নিত্য মানে নিত্য নতুন যে সব ঘটনাগুলো ঘটে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। প্রতিদিনের যেসব জীবনযাপন সেগুলো তুলে ধরার চেষ্টা করি।
কবে কই
কবি আছে।
সবাই আমাদের পাশেই থাকবেন, আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন, আর আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আসলে আমাদের কি করা উচিত, তাদের জন্য কি করা উচিত, আসলে কি বলবো।
খাইছে ওই কবে দিয়ে আর কুমড়ো বড়ি দিয়েছে ভাই যে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।